দখল দারি সইরা চারে খুব নিয়েছে রক্ত ঘাম সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবনে নেবে এই তো তোমার আরেক নাম মুহাম্মাদের বীর সেনারি বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়ে খোদার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে আকসা ফিলিস্তিন ফিরবে ভয় কি তোমার বাচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে ভয় কি তোমার বাচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি Aksa Filistin <Sessizlik> firb tumar dil Aksa Filistin firb tumar dil Aksa Filistin firb tumar dil Aksa Filistin firb tumar dil রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে তুর্কি আর বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক্ষমী ফিরবে তোমার দিন আксаফিলিস্টিন ফিরবে তোমার দিন আксаফিলিস্টিন তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন দখলদারি সৈরাচারে খুব নিয়েছে রক্ত ঘাম সময় এবার বদলা এবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আরেক নাম মোহাম্মদের বীর সেনানি বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়ে খোদার দিন আকসা ফিলিস্তিন ardin aksa filistin fir betomar din aksa filistin fir betomar din aksa filistin fir betomar din